আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখাচ্ছে, তাই না? এই তো এক সাইডে একটি চরও আছে। আমরা যে বাসাটায় থাকি তার সাইডে আর কি নদীর সাইডের দিকেই, তো ওখানে একটা মাঝের দিকে চর আছে, সেটা এক ঝলক আপনাদেরকে দেখে নিলাম। এখন দুপুর 11টা বাজে। এই যে মেয়ের জন্য পানি গরম করছি আর ওকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দেবো সেজন্য। পানি গরম হয়ে যাওয়ার এক ফাঁকে রাইস কুকারে ভাতটাও তুলে দিয়েছি, যাতে ওর বাবার এসে খেতে দেরি না হয়। আর এদিকে ভাতটা হতে হতে আমি যাতে ওকে রেডি করাতে পারি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে এখন দুপুরে রান্না করছি। এই মাছগুলো দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। আর মেয়ের জন্য একটা কাঁচকলা সিদ্ধ দিয়েছি। ওর একটু মনে হচ্ছিলো কেমন পেটটা খারাপ খারাপ দেখাচ্ছে, তাই ভাবলাম কাঁচকলা সিদ্ধ দিয়ে আর মাছ দিয়ে দুপুরের তরকারিটা দিয়ে খাইয়ে দেবো। আর এই যে এক ফাঁকে প্লেটগুলো ধুয়ে নিয়েছিলাম, আর এই যে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর প্লেটগুলোকে আমি মিক্সের উপর যে প্লেট রাখার যে তাকের মতো থাকে না, ওইগুলোর ভিতরে রাখবো। আমার বাসায় আসলে মাল জিনিস খুবই কম, আর যতটা প্রয়োজন ততটাই রেখেছি। যেহেতু ভাড়া বাসায় থাকি, বারবার বাসা চেঞ্জ করতে হবে, এই একটা ঝামেলা। সবটা মিলাই যা প্রয়োজন তার বেশি আর কি না বাড়াতে পারলে আর বাড়াইনি। তো এই তো সব গোছানো শেষ। আমি কিন্তু এক সাইডে রান্না হচ্ছে আর অন্যদিকে দ্রুত দ্রুত সব কাজ সেরে নিচ্ছিলাম। আর এখন এই যে ডাল ধুয়ে নিচ্ছি থানকুনি শাক দিয়ে, আর ডাল দিয়ে রান্না করব। আর এটা কিন্তু খুবই মজা হয়, তো আপনাদের সঙ্গে এটাও শেয়ার করব।
আমি কিন্তু শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে ডালের সঙ্গে শাকগুলো দিচ্ছি,
দিয়ে এটার ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সামান্য হালকা একটু তেলও দিব, কেউ দিলে দিতে পারে, কেউ না দিলে না দিবে। সত্যি কথা বলতে আমি না তেমন একটা রান্না করতে পারতাম না, বিয়ের আগে তেমন কিছুই করি নাই। সবই শ্বশুরবাড়িতে এসে কতক্ষণও শাশুড়ির কাছ থেকে শিখেছি, কখনো মায়ের কাছে ফোন দিয়ে শুনেছি। আর আমার দুইটা যা আছে তারাও আমায় কিন্তু অনেক হেল্প করেছে। যেহেতু আমি ছোটো যা, তো যেমন আদরও করেছে তেমন শাসনের সাথে সব কিছু শিখিয়েছে। তো এই তো ডালটাকে সিটি দিয়ে নামিয়ে নিব। সিদ্ধ করার জন্য দুইটা বাসি দিলেই এনাফ। এখন এই যে আমি ডালটাকে এখন ফোড়ানি দেব, পেঁয়াজ আর রসুন দিয়ে এটা তেল গরম হয়ে গেলে দিয়েছি। আর এর ভিতরে হালকা একটু জিরে দিব, দিয়ে বাদামি বাদামি কালার হয়ে আসলে তখন আর কি ডালটি এর ভিতর দিয়ে দেবো। ডালে কিন্তু আপনি পানি দিয়ে যতটুকু আর কি ঝোল করতে চান ততটুকুই আর কি দিবেন, দিয়ে জাল করে নেবেন। আমি কিন্তু ওটা অফ ক্যামেরাই করে নিয়েছিলাম। আর এখন আমি এটাকে বাগার দেওয়া বলে, আমাদের ওখানে তেলে দেওয়া বলে, তো সেই তেলে দিব।
এই তো আমার রান্না অলমোস্ট ডান, ডালটাও হয়ে গিয়েছে। আর আমি আমার যতটুকু ঝোল রাখতে চাই সে পর্যন্ত রেখে, আসলে ডালটা না একটু ঘন ঘন হলে ভালো লাগে, সে পর্যায়ে রেখে নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।